হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের সাথে মুচমুচে ও ফুলকো বেগুনির রেসিপি শেয়ার করব। আর আমার এই রেসিপিটা ফলো করে beguni তৈরি করলে আপনাদের বেগুনিগুলোও কিন্তু ভাজার পরেও 2-3 ঘন্টা মুচমুচে থাকবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমেই বেগুনির ব্যাটারটা তৈরির জন্য আমি একটা মিক্সিং বলে 1 কাপ বেসন চেলে নিচ্ছি। এতে করে বেসনের মধ্যে কোনো রকম দানা থাকলে সেটাও আলাদা হয়ে যাবে আর ব্যাটারটাও অনেকটা স্মুথ হবে। এর সাথে আমি 1/4 কাপ চালের গুঁড়াও চেলে নিচ্ছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিচ্ছি। এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার ভয় থাকবে না। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। এখন অন্য একটা বাটিতে 2টা বেগুন পাতলা করে কেটে পানিতে ডুবিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এখন বেগুনগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো লবণ পানিতে ভিজিয়ে নিচ্ছি। আর বেগুনটাকে কিন্তু আমি খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না এমনভাবে কেটেছি। এবার বেগুনগুলোকে লবণ পানি থেকে তুলে একটা ছাঁকনির উপরে রাখছি যাতে করে পানিটা ঝরে যায়। এখন যে বেসনের ব্যাটারটা রেস্টে রেখেছিলাম সেটার মধ্যে গরম সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন আবারও সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ইম্পর্টেন্ট একটা টিপস শেয়ার করছি, লবণ আর বেকিং পাউডারটা ব্যাটার তৈরির শুরুতেই ব্যবহার না করে বেগুনিটা ভাজার আগ মুহূর্তে ব্যবহার করবেন, তাহলেই কিন্তু বেগুনিগুলো ফুলকো হবে। এবার বেগুনিগুলোকে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো দিয়ে ভাজতে যাবেন না, এতে করে একটা আরেকটার সাথে লেগে যাবে। এবার বেগুনিগুলোকে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে দারুণ একটা কালার চলে আসলে তুলে নিচ্ছি। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে। আজকের রেসিপি শেষ করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।